আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আবারও চলে এসেছি চমৎকার একটি কম্বো অফার নিয়ে। আজকের এই কম্বো অফারে পেয়ে যাবেন একটি, দুইটি, তিনটি ট্রাউজারের কম্বো অফার। আর এই তিনটি Trouser মিলে আজকের এই কম্বো অফার। আর এই কম্বো অফারটি কাদের জন্য? যারা জিম, খেলাধুলা এবং মাল্টিপারপাস ইউজ করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের এই কম্বো অফারটি। আজকের এই কম্বো অফারটি আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এখন যদি এক এক করে আজকের এই কম্বো অফারে আমরা প্রোডাক্টগুলো দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার এই হাতে থাকা প্রথম এই প্রোডাক্টটি, এটি হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং অ্যাশের কম্বিনেশনের সুন্দর একটি ডিজাইন করা আছে। এটা দেখছেন কতটা চমৎকার লাগছে। আর এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনার দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে পেয়ে যাবেন সুন্দর দুটি জিপার। আর পকেটের স্পেস কিন্তু যথেষ্ট পরিমাণ বড় রয়েছে, যা আপনারা মোবাইল ক্যারি করতে পারবেন ইজিলি। আর এই প্রোডাক্টে যে আপনার প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে রাবার প্রিন্ট, যা কখনো নষ্ট হবে না। আর এই প্রোডাক্টের যে আপনি ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন China Mash Fabrics, আর এটা জিএসএম হবে 220। এটা হচ্ছে গরমের জন্য পরতে খুবই কমফোর্টেবল। আর এই প্রোডাক্টের আপনার পিছনে যে পার্টটা পেয়ে যাবেন এটা কিন্তু একদম সলিড থাকবে। আর পিছনে কিন্তু সুন্দর একটি পকেট পেয়ে যাবেন, যার স্পেস কিন্তু যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। আপনারা কিন্তু মোবাইল মানিব্যাগ কিন্তু সুন্দর ক্যারি করতে পারবেন। আজকের এই কম্বো অফারে আমরা 2 নম্বর ট্রাউজারটি যদি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে কতটা চমৎকার লাগছে। আর এই ট্রাউজারে কিন্তু দুই পাশে দুটি বরাবরের মতো পকেট পেয়ে যাবেন, পকেটের সাথে থাকবে কিন্তু দুইটা জিপার। আর আমাদের যে প্রোডাক্টে যে আপনার জস্টিংটা পেয়ে যাবেন এটা কিন্তু একদম হাই কোয়ালিটির জস্টিং থাকবে। আর জস্টিং এর মাথায় কিন্তু একদম স্টিল থাকবে, এটা কিন্তু নষ্ট হবে না, যার দেখতে খুব স্টাইলিশ লাগবে। আর এই প্রোডাক্টের আপনার পিছনের পার্টটা কিন্তু বরাবরের মতো সলিড পেয়ে যাবেন, আর এখানে কিন্তু বরাবর মতো পকেটটাই পেয়ে যাবেন। আজকের এই কম্বো অফারের 2 নম্বর ট্রাউজারটি ছিল এটি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা 3 নম্বর ট্রাউজারটি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারে এই 3 নম্বর ট্রাউজারটি এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ এবং ব্ল্যাকের কম্বিনেশনে ডিজাইন করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আর আমাদের যে প্রিন্টগুলো রয়েছে প্রিন্টগুলোতে কিন্তু একদম রাবার প্রিন্ট রয়েছে, এটা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে থাকি, এই প্রিন্ট কখনো নষ্ট হবে না বা উঠে যাবে না। আর এই ট্রাউজারে কিন্তু বরাবরের মতো পেয়ে যাবেন হচ্ছে দুই পাশে দুটো পকেট, পকেটের সাথে কিন্তু দুই সুন্দর দুটো কিন্তু জিপার পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টের কিন্তু এটার পিছনের পার্ট একদম সলিড থাকবে। আর আমাদের প্রোডাক্টে যে ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন China Mash Fabrics, আর এটা জিএসএম হবে 220, এটা কিন্তু গরমের জন্য খুবই কমফোর্টেবল হবে। আর এই প্রোডাক্টের কিন্তু আপনারা অনেকে বলে থাকেন যে কালার যাবে কিনা, না, এটা কিন্তু কখনো কালার যাবে না, এই কালারের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। আর আজকের এই কম্বো অফারে আপনার প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন হচ্ছে 3টি কালার আর হচ্ছে 4টি সাইজে একই ব্র্যান্ডের। সো দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে আমাদের অর্ডার নাম্বারটা ক্লিক করে এখনই অর্ডার করে ফেলুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।